নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। সকলেই খুব ভালো থাকবেন এবং আপনাদের জীবনে আনন্দ ভরে উঠুক, নতুন বছর খুব ভালোভাবে কাটুক। আমরা সকালবেলায় পয়লা বৈশাখের দিন প্রত্যেক বছরের ন্যায় আজকে আমরা যাচ্ছি গঙ্গা পুজো দিতে। আমাদের এখানে বিদ্যাধরী নদী, বিদ্যাধরী নদীতে গ্রামের বউরা গঙ্গা পুজো দিতে যায়। গঙ্গা পুজো দিয়ে আমা আমরা আমাদের দিনটা শুরু করি। শুভকামনা নিয়ে আজকের দিনটা ঠিক সেইভাবেই আমরা শুরু করেছি। আর এই যে খালি পায়ে পায়ে হেঁটে বাড়ির থেকে বেশ কিছুটা দূরে আমরা এসেছি, এটা হচ্ছে আমাদের হাড়োয়া শ্মশান। এই যে আমরা চলে এসেছি। আর নদীর পাড়ে যেটা হয় সকালবেলায় কাজকর্ম, নদী পারাপার যে মালপত্রগুলো নদী পারাপার হবে তার জন্য সব প্রস্তুতি চলছে। তো সবাইকে বলে তারপরে আমরা একটা জায়গা করে নিয়েছি এবং সবাই জানে যে এই দিনটায় আমরা আসি পুজো দিতে। তো খুব একটা অসুবিধা আমাদের হয় না। তো একটা পান পাতায় ফুল নিয়েছি, দুব্বা নিয়েছি, একটা সুপুরি নেব, বাতাসা নেব, আর যেটা দিয়ে আমরা আম দিই সেটা আমার একটু স্কিপ হয়ে গেছে ভিডিওতে। আর একটা চাকুর সাহায্যে প্রথমে একটা খোপ মতো করে নেব যেখানে আমি পুজো দেব। তারপরে দেব তেল সিঁদুর। তো এইভাবেই আমাদের গ্রামের বউরা আসে। এখন হয়তো সবাই আসে না, তবে আগে এটা খুবই চল ছিল। আর শাশুড়ি মায়ের যেহেতু এটা আমাদের শিখিয়েছে, তো এখন আর আমাদের বলতে হয় না, মা আমাদের শিখিয়ে দিয়েছে, এক দুবার দেখিয়েছে, ব্যাস এখন আমরাই চলে আসি। তো তেল সিঁদুর দিয়ে দিই, দিয়ে তারপরে আমরা এইভাবে ভাসিয়ে দেবো জলে। আমি এসেছি, আমার মেজো যা, ছোটো যা, আমার ছোটো বৌদি এসেছে, চারজনে চলে এসেছি। অনেকে আবার এসে স্নান করে তারপরে পুজো দেয়। আমরা একেবারে নতুন বস্ত্র পরার চেষ্টা করি, না থাকলে সেটা আলাদা ব্যাপার, তবে নতুন বস্ত্র পরার চেষ্টা করি। তারপরে এরকম আরতি করে গঙ্গা মাকে প্রণাম করে আমরা আমাদের পুজো সম্পন্ন করি। প্রত্যেক বছর যারা ওখানে কাজ করছেন নদীর পাড়ে, তারা একটু আমাদের একটু বলে যে বৌদি মিষ্টি এনেছেন তো, বাতাসা এনেছেন তো, মিষ্টিটাই চায়। তো এবছর নিয়ে যাওয়া হয়নি, কিছু বাতাসা ছিল, তবে এক বছর দিয়েছিলাম। সেই বছর করোনা কালে আমি বরকে নিয়ে যখন গিয়েছিলাম তখন তো খুব একটা বাইরে কেউ বেরোতো না, তখন মিষ্টি দিয়েছিলাম। তো কেউ খেয়েছে কেউ খায়নি। এইভাবে সবাই আমরা পুজো দিয়ে নেব। আর আমার সাথে এসছে আমার ভাইপো আর ভাইজি এসছে। আমার ছেলে ঘুমাচ্ছিল, তাই আর গরমের মধ্যে ওদের আনিনি। আর আমার ছেলে আসলে একদম সুস্থ থাকতে দেয় না, তার জন্যে আর আনিনি। তো আমাদের পুজো শেষ, এবার আমরা গুটি গুটি পায়ে আবার এই খালি পায়ে খোয়ার রাস্তা দিয়ে রোদের মধ্যে হেঁটে বাড়ি যাব। তো যাই হোক, একটু কষ্ট হয়, কিন্তু কষ্টটা কষ্ট বলে মনে হয় না, আমাদের বেশ ভালোই লাগে। তারপরে আমরা সিঁদুর সিঁদুর খেলার মতোই হয়। এক বিজয়া দশমীতে আমরা যেমন সিঁদুর খেলি বা প্রতিমা বিসর্জনের সময়, তো আমরা কিন্তু এই দিনেও সিঁদুর খেলে থাকি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের গ্রামেও কি এরকম কোনো রীতি আছে? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলে খুব খুব ভালো থাকবেন, শুভকামনা নিয়ে আমরা আজকে দিনটা শুরু করেছি। আপনাদের দিন অনেক অনেক ভালো যাক, সকলে ভালো থাকবেন।